দুর্নীতি হচ্ছে নীতি বিরোধী যে কাজ, এটাই তো দুর্নীতি। কারণ আমরা জেনে বুঝে করি দুর্নীতি। একদিনে আমরা দুর্নীতি প্রতিরোধ করতে পারবো না।
আমরা কেন একদিনকে দুর্নীতি বিরোধী দিবস করব? আমরা আসলে এটা ইয়ে করি যে প্রত্যেক দিনই যেন আমরা দুর্নীতির বিরুদ্ধে থাকি। তাহলে তরুণদেরকে এখানে যে তরুণরা কি করতে পারে, এটা অবশ্য আমরা এবার চব্বিশে দেখেছি তরুণরা জাগলে কি হয়।
শুরু থেকেই আমরা দুর্নীতিতে শ্রেষ্ঠ। কি করে সারা বিশ্বের মধ্যে এরকম একটা কলঙ্ক কালিমা লেপন হয়েছে আমাদের বাংলাদেশের গায়ে, এ বিষয়ে আমরা সবাইকে যদি আমরা জেগে না উঠি, সম্মিলিত প্রতিরোধ না করি, তাহলে আর আমাদের নিজের মধ্যে যদি আত্ম সচেতনতা জাগ্রত না করি, তাহলে আমরা এই অনুষ্ঠান করে সফল হতে পারবো না। আমাদের শিক্ষা, চিকিৎসা সবই আমরা দিন দিন আমরা আরও অবনমনের দিকে যাচ্ছি।
আমি যদি আগামী এক বছর দুর্নীতি করি, আগামী বছর লজ্জায় যেন আমি এমন কোনো প্রোগ্রামে না আসি। আমরা যারা এখানে সরকারি কর্মচারী আছি, আমরা যারা এখানে নাগরিক সমাজের প্রতিনিধি আছি, আমরা সেই শপথটুকু নিজেরা নিজের কাছে নেই যে আমার যদি চক্ষু লজ্জা থাকে যে এইখানে কোনো একজন ব্যক্তি আমাকে চিনে ফেলতে পারেন যে আমার অফিসে উনি গিয়ে দুর্নীতির শিকার হয়েছিলেন, তো আমরা সেই শপথটুকু করি। আর আমরা যা মুখে বলি সেটা হচ্ছে বাস্তবে পরিণত করি, সেই আশাবাদ ব্যক্ত করে আমার।
আমরা নিজের কাজগুলো যদি স্বচ্ছতার সাথে, জবাবদিহিতার সাথে যদি আমরা করতে পারি, শুধু করতে পারা না, এই বিশ্বাসটা যদি আমাদের মনের মধ্যে থাকে, তাহলে পরেই কিন্তু আমাদের এই দেশটা পরিষ্কার হতে পারে। দুর্নীতির কালো ছায়া এটা আসলে আমাদের স্বাভাবিক সম্ভাবনাকে নষ্ট করে ফেলে। ধরেন একটা স্বচ্ছ একটা ঘাসের মধ্যে যদি আপনি একটা ইট ফেলে রাখেন কিছুদিন, দেখবেন যে কিছুদিন পরে ওই ঘাসগুলো হলুদ রঙের হয়ে গেছে, সবুজ থেকে হলুদ রঙের হয়ে গেছে। আসলে দুর্নীতি বিষয়টা আমাদের মনুষ্য যে সম্ভাবনা, সেই সম্ভাবনাগুলোকে নষ্ট করে দেয়। যখনই দুর্নীতি আমাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে, আমাদের ভিতরের যে শক্তি আছে সেই শক্তিটা কিন্তু নষ্ট হয়ে যায়। পৃথিবীতে যারা উন্নতির শিখরে উঠেছেন, যারা মাল্টিমিলিয়নিয়ার হয়েছেন, তারা কিন্তু কেউই দুর্নীতির কোনো সহযোগিতা নেয় নাই। আমরা যদি স্টিভ জবসের কথা চিন্তা করি, আমরা যদি ইলন মাস্কের কথা চিন্তা করি, আমরা জ্যাক মার কথা চিন্তা করি, বা আমাদের মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসের কথা চিন্তা করি, সবাই কিন্তু তাদের সেই প্রতিভা দিয়েই কিন্তু তারা বিশ্বকে শাসন করছে, অর্থনৈতিকভাবে শাসন করছে। অথচ সেই একই মেধা, একই শারীরিক গঠন নিয়ে আমরা কিন্তু সেটা করতে পারছি। আমাদের বক্তারা বলেছেন, আমরা স্বাধীনতার পঞ্চাশ বছর পেয়ে যাওয়ার পরও আমরা কিন্তু সেই দুর্নীতির আশেপাশে আমরা আটকে আছি। আমাদেরকে এখান থেকে শপথ নিতে হবে, এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। শুধুমাত্র মুখে বললে হবে, অন্তরকে সেটা অনুধাবন করতে হবে, অন্তরে সে ধারণ করতে হবে।